এই চারাগুলো কি আপনার?
হ্যাঁ ভাই।
কোথা থেকে আসছেন আপনি এগুলা নিয়ে?
এ ভাই আমি নিকট ওই বাগুলার ঠিক আছে। এখানে ভাই আমি এক কাঠা চারা তুলে নিয়ে আসি।
এক কাঠা জমি চার। দাম দর কেউ করেছে?
দাম বলেছে।
কত টাকা বলা যাবে?
এ কেউ বলছে 12, কেউ বলছে 1400। আমি চাচ্ছি আপনি 2000।
2000।
না, খাজনা আমি দিতে পারবো না, আপনার খাজনা আপনার, আমার খাজনা আমার, আর যার যার তার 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 তার।
কেন গুস্তিপতি খাজনা কত করে?
খাজনা এখানে শতকরা 10 টাকা।
শতকরা
শতকরা 10 টাকা।
শতকরা 10 টাকা।
মানে 600 টাকায়
হাতে নাও যা খেলে দাও তাই ভাই।
600 টাকা আসছে 60 টাকা।
2200 চাইছি জোড়া।
জোড়া। আপনারা কি দাম বলছেন?
হ্যাঁ, আমি 1200 বলেছি। দুইটা দুইটা 1200।
দুইটা 1200 বলছে না? আপনার নিজের জমিতে লাগাবেন নাকি বিক্রয় করবেন?
না, আমি বিক্রি করার জন্য।
ও, বিক্রি করার জন্য।
জি, আমি ব্যাপারী।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে আমি আসছি শ্মশান বাজার, বাজারটির নাম, আর গ্রামের নাম হলো শালঘর মধুপুর। তো এই বাজারের স্থান এবং এই গ্রামের স্থান হলো Kushtia kumarkhali উপজেলাতে। তো এখানে আমার পেছনে দেখছেন একটি ছোট্ট একটি বাজার বসেছে। এই বাজারেতে এখন বর্তমানে কিন্তু পেঁয়াজের যেই চারাগুলা বিক্রয় করা হয় সেই পেঁয়াজের চারা বিক্রয় করার স্থান। তো চলুন বর্তমান পেঁয়াজের চারার কেমন দরদাম এটা আজকে জানার চেষ্টা করব এবং এই বাজারটি ঘুরে দেখবো। চলুন, রাস্তার দুপাশ দিয়ে রাস্তার উপরেই এই চারাগুলা বিক্রি করা হচ্ছে। কত দিয়ে বিক্রি করলেন?
এখন আমার
সামান্য দাম, দাম নাই, 600-700 টাকা চোট।
তাও
ধরেন
100 700 টাকা।
ধরেন
কি বলে নেন কথা।
আগে ধরবেন তো টাকা, তারপর দিয়ে ওই সাইল দেবেন, না হলে না দেবেন।
নি বেটা নি, একটু
খাজনা আমি দিয়ে দিচ্ছি, আর কথা কেন না, খাজনা দিচ্ছি যান।
একবারে ছোট সাইজের চারা এগুলা, এগুলো অনেকটা জমিতে লাগানো হবে কিন্তু।
আমি টাকা দিচ্ছি না, পাড়া বাড়িতে জিনিস নেওয়া যায় না। আমি
তো এখানে একটু বড় বড় চারা দেখা যাচ্ছে, দেখি এগুলা।
ধান হয় না
এগুলো আপনার? দাম দর কেমন কি কেউ আসছে নাকি? বলা কওয়া করছে?
ঠিক আছে না, দাম দাম ঠিক
বলা কওয়া এখনো কেউ করে নাই? কখন আসছেন?
কবল আছে।
কবে আসলেন?
600 টাকা দেবেন, দেবেন দেবেন যদি হয়তো কন
খাজনাটা দিয়ে দেন, ঝামেলা মামেলা করতে ভালো না, কাল সকাল ওই কথা
না, আমি খাজনা মানে দিতে পারবো না, 600 টাকা। ওই ঝামেলা মামেলা কিছু না হলে বাদেন। আপনার খাজনা নিয়ে আপনি এটা কোথায় করেন?
না, আমি ওইসব খাও করবোই না কিছু।
খাজনা নিয়ে বাদে কোনো দিন
আমি বললাম আপনি একদিন
দেখাচ্ছেন কেমন দাম করছে।
60 টাকা খাজনা নেবেন আর ওতে আছে
মানিয়ে যদি নেন তো তাহলে
আপনি তুললেই পরে আপনি
আপনার এই চারা মানে কতটুকু জায়গা থেকে তুলেছেন?
এই দুদিন দিয়ে মানে এক
হলে বাদেন বাদেন বাদেন।
এক কাটা তুলেছে।
দুই বন্ধে এক কাঠা থেকে। হ্যাঁ?
হ্যাঁ, এক কাটা তুলেছে।
ভাইয়া কত দাম বলছেন এখন?
600 টাকা দিছি
এক বস্তা 600 টাকা।
600 টাকা দাম বলেছে। না, 600 টাকা দাম বলেছে।
একটা একটা বাদেন বাদেন।
হ্যাঁ,
নিলেন তো?
না খাজনা আমি দিতে পারবো না, আপনার খাজনা আপনার, আমার খাজনা আমার। আর যা যা তার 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 তার।
কেন এক বস্তা প্রতি খাজনা কত করে?
খাজনা এখানে
চারা
50 টাকা নিবেন।
শতকরা 10 টাকা,
শতকরা 10 টাকা।
শতকরা 10 টাকা।
ও, মানে 600 টাকায়
হাতে নাও যা খেলে দাও তাই ভাই।
600 টাকা আসছে 60 টাকা।
60 টাকা।
কেন এই আমার এইদিকে এইদিকে তোলেন, আমি তুলতে দিচ্ছি, আসে
তো দেখুন এখানেও বেচা কিনা হচ্ছে।
এ চট ধরে দাম করছে উনি।
আপনার এইগুলো সবই আপনার নাকি?
সাইডে চটই আমার।
4টা চট কত টাকা জায়গা থেকে তুলছেন?
ওই সোয়া কাটা মতন।
1.25 কাঠা মতো জায়গা থেকে। হ্যাঁ? ও, দাম দর কেউ বলছে?
ওই ব্যাপারীরা দাম করতেছে 4000 5000।
সবগুলা এক এক করে।
হ্যাঁ, গৃহস্থ আসেনি এখনো, মাঠে তো।
ও আচ্ছা, বেচা কিনা করেন। এই পাশ দিয়ে কিন্তু দেখুন এখনো তারা কিন্তু বেঁধে রাখছে, যেহেতু হাট এখনো ঠিক মতো বসে নাই। এগুলো সব আপনার নাকি এখানে?
না, আমার একটাই
একটা অনেকগুলাতের মধ্যে কতটুকু জায়গা থেকে তুলেছেন?
মেলা চারা হাফ কাটা,
হাফ কাটা জায়গা থেকে। দাম দরকে বলছে?
দাম ওই 2000 টাকা করছে।
2000 টাকা। আপনি কত বলছেন?
আমি 3500 চাইছি।
আপনি বলছেন 3500 টাকা।
জি,
এখানে কতটুকু জায়গা আছে?
হাফ কাটা বুঝ চারা আছে।
হাফ কাটা হয়ে।
জি
আচ্ছা,
না,
এই এলাকাতে কিন্তু পেঁয়াজের আবাদটা অনেক বেশি হয়, কারণ এই স্থানের মাটিগুলা হালকা বালি, তার জন্যই এখানে পেঁয়াজের ফলন অনেক বেশি হয়, তার জন্য কিন্তু পেঁয়াজ চাষে আগ্রহী অনেক বেশি।
এদিকে আসেন, এদিকে আসেন, কোন
তো এটা কিন্তু বাজারে এখানেই শেষ, এবং এই পাশে শালগড় মধুপুর হাজি আনিসা খাতুন মাধ্যমিক বিদ্যালয়।
হ্যাঁ
এই চারাগুলো কি আপনার?
হ্যাঁ ভাই,
কোথা থেকে আসছেন আপনি এগুলা নিয়ে?
এ ভাই আমি নিকট ওই বাগুলার ঠিক আছে।
কতটুকু জায়গা আছে এখানে?
এখানে ভাই আমি এক কাটা চারা তুলে নিয়ে আসি।
এক কাঠা জমি চার।
হ্যাঁ, দাম বলেছে,
দাম দর কেউ করেছে? কত টাকা বলা যাবে?
এ কেউ বলছে 12, কেউ বলছে 1400, দুটা মিলে।
এ দুইটা মিলে? আর আপনি কত বলছেন?
আমি চাচ্ছি আপনি 2000।
2000। আচ্ছা, এই চারাগুলো যদি কেউ কিনে নিয়ে যায়, মানে কতটুকু জায়গাতে লাগানো যাবে?
আপনি মনে করেন যে 4 কাটা 4.5 কাটা
4 কাঠা, 4.5 কাঠা জায়গাতে লাগানো যাবে। হ্যাঁ,
লস হয়ে যাচ্ছে ভাই।
লস হয়ে যাচ্ছে।
যে হারে আমরা চারপাশ করেছি, মনে করেন সার পাশ দিছি, বুঝলেন, এ টাকা তো উঠতেইছে না, বুঝলেন, কারণ 500 টাকা চোর লস হয়ে।
তা এক কাঠা জমিতে এগুলা চাষ করতে কয় টাকা খরচ হয় আনুমানিক যদি একটু বলতেন?
এক কাটাতে আপনার মনে করেন যে চারা দিয়ে খরচ হয়ে যাচ্ছে 1000-1200 টাকা।
বুঝতে পারছেন? মনে করেন যে হ্যাঁ, চাষবাস শুরু করি আপনার 2000 টাকায় পড়ে যাচ্ছে এক কাঠা জমি।
মানে চাষ থেকে শুরু করে কিন্তু বলছে একবারে 2000 টাকা এক কাঠা জমিতে। কিন্তু এখানে আপনি তুলে আনছেন কত করে গো?
আপনার এক কাঠা মানে দানা
আপনি হাফ কাঠা আনছেন, দাম বলছে 1200 টাকা।
হাফ কাঠা নিয়ে আসছি 1200 টাকা।
তবে মানে অর্ধেক, মানে খরচটাই তো উঠছে না মনে হচ্ছে।
মানে খরচ কোনোভাবে উঠছে না ভাই, খরচ কীভাবে উঠবো? এক কেজি ধরো দানা না ধরো মনে করেন 8000, 7000, 8000 টাকা করে কেজি নেছে, তাহলে এক কাঠা জমি যদি চারা নিয়ে আসে তাহলে লাভ হচ্ছে কোন জায়গাটা?
হ্যাঁ, তা এখানে খাজনা কত করে শতকরা?
খাজনা আপনার শতকরা 10 টাকা।
10 টাকা করে।
আমার
আচ্ছা, বেচা কিনা করেন।
আচ্ছা।
কি কব চাচা?
এগুলো কিন্তু ছোট সাইজ চারা, ছোট সাইজ চারাটার আগ্রহ অনেক বেশি।
না মোটা মোটা মাটিতে হবেন তো?
কি কয় কোন মাটিতে বাড়ি কোন আপনার?
নিয়ামত বাড়ি
যে আর বাড়ি কুশলি বাসা, এই পিসে সারা নিয়ে যাবে, একটা সারা মরে গেলে পরে হ্যাঁ ভ্যানে যায়, তারপর টাকা আমার পিস না হলে পরে টাকা রিটার্ন দেবো তোমার।
তুলসী আসা। তাহলে ভ্যালি চলো আমার ওখানে। দাও।
না হবে না, না বললাম তো 800 টাকা বলতেছে, দিচ্ছি না
হুম, 800 কবি না চাচা,
চাচার এগুলা আপনার?
বলতেছে এখনো।
এই পাশের কার?
এটা আরেকজন এ যেই লোক আমার 800 টাকা বলতেছে, তা দিচ্ছি না।
ও, এটা আপনার?
800কে কবি না। যাও, ভিডিও ভিডিও আসছে, ভিডিও আসছে, এটা ভাইসতে ভাইসতে
আচ্ছা বলতেছে দিচ্ছি না, তা বলে না না
ভাই ওই পাশে দেখলাম চারা কিনছেন, এত কি করবেন?
আর কথা কবা না। হ্যাঁ
800 বলা দাম দিচ্ছি
আরো
ভাই ভুই,
না,
চারা নেবেন নাকি?
হ্যাঁ না না, মানে জোন
বলা দাম না নিলে দেবো না।
অনেকগুলা লাগাবেন, 14টা।
14টা জোন নিছি,
কয় বিঘা হয়ে
যে দাম
চারা কম
লাগাবেন?
বলতেছে ব্যাপারীরা সেই দামে দিচ্ছি,
লাগা আছে 1.5 বিঘে।
1.5 বিঘা হয়ে।
তার কম দেবো না।
খরচ আনুমানিক কয় টাকা হবে?
800 টাকার কম দেবো না, আমি সাথে যাবো।
খরচ তো ভাই বহুত খরচ। চারা এই জায়গায় 10 টাকা করে চারা আমার ওই 1400 টাকা, আর এখানে নিলাম 700 টাকা, তাহলে কয় টাকা হচ্ছে?
2100 টাকা।
2100 টাকা লাগছে 10 টাকা বই, জোন 14টা জোন।
আবার জন লাগছে 14টা জন। হ্যাঁ, আর এরপর তো আরো খরচ রয়েছে।
এবারটা ফিরে আল্লাহ জানে, ফিরে কপালে কষ্ট আছে, ভালো করে দাও।
তা পেঁয়াজের দাম তো এখন একেবারে কম। দৌলতপুর থানা তো মনে করেন
এইটা দিলে খরচ তোমার দেওয়া লাগবে।
না খরচ তুমি দেবা, তোমার
পেঁয়াজের জন্য হচ্ছে রাস্তায়
না না
না না তোমার খরচ তোমার, না না
মানববন্ধন চলছে।
না না 800 টাকা করছে, ওই জন্যই তো।
না তোমার খরচ তোমার।
এই যে আরেকটা চারা বিক্রি হয়ে গেল।
ধরিয়ে দিয়ে যাতে উনি
অনেকেই বিক্রি করতে আসছে বিভিন্ন স্থান থেকে।
কি
ভিডিও করতেছি চাচা। এই দুইটা আপনার?
হ্যাঁ আমার
আপনি মানে নিজের জমি থেকে আনছেন নাকি কিনে?
নিজের জমি থেকে আনছি এক কাঠা বই।
কতটুকু জমি থেকে আনছেন? এক কাঠা জমি থেকে। হ্যাঁ, দাম দর কেউ বলছে
দাম বলছে 1500 1600 বলছে দুটো।
কত করে? জোড়ায় 1600 বলছে। হ্যাঁ, আপনার টার্গেট কত আছে?
হ্যাঁ জোড়ায় জোড়ায়। আমার 2200-2300 হলে বিক্রি করে দেবো।
2200-2300 হলে বিক্রি করবেন। হ্যাঁ, চারা সাইজ একটু বড় বড় হয়ে গেছে। হ্যাঁ,
আর সাইজের বড় কই।
আচ্ছা, বেচ কিনা করেন
এ মাজা বেঁকা হয়ে গেছে, তুই কবে তুলেছিস?
না। মনে হচ্ছে একটা রোদ খাইছে চারা, একটা রোদ খাইছে তোলার পরে।
হ্যাঁ হ্যাঁ।
আজ ভর্তি নেই রোজ।
সকালে তুলছেন?
নিয়ের বাদে তোলায় সারা নিয়ের নি ভাই, নিয়ের বাদে তোলা।
না, এই যে যে মাজার বেঁকায় কবে স্যার আজকেরই কবে কবে তোলা ছাড়া, কবে তোলা ছাড়া
ও চটে সাজা বাইদে চট, আমার কথা শোনেন, চট চট বাইদে তুলি সারা এটুই হয়।
আজকে তোলা ছাড়া নোয়া আসছে না, আজকে তোলা ছাড়া নাই।
আপনি 200 কয় টাকা দেবেন?
বেকা কি বুঝালেন একটু বলতেন যদি।
ওই যে ওইটা হচ্ছে গা, ওই এটা হচ্ছে গা গুড়া হচ্ছে গা বাঁকা হয় না, এটা গুড়া বাঁকা হয়ে গেছে।
200 1000। ভালোই কথা। আপনি নোয়া মতো
এই বেকা হওয়ার কারণ যদি একটু বলতেন,
এখানে হচ্ছে গা ওই যখন হচ্ছে ইয়েতে সাজানো হয় তখন হচ্ছে গা গুড়া বাঁকা হয়, চাপ লাগে হয়ে যাচ্ছে।
মানে চাপ লেগে বেকা হয়ে যায়। আর ও
এই একটা সারা আপনার জমি হয় না, হ্যাঁ, কিনা আলার জন্য সারা ভালো, আপনি বাই করে দেখেন।
এই যে ওটা বাঁকা হয়নি।
কুচিও সারা, কুচিও সারা
কিনা আলার জন্য এছাড়া কেজিতে সারাই মেলা হয়। আপনি নোয়া মতো কান হলে দি
নিয়া মতনই তো করছি। আর এক একশো ধরি নেবেন আন দেন। কত?
যেখানে যখন তখন দেখেন না এগুলা।
1200 টাকা নেন,
না হবে না, চলবে
দেন হয়তো। কুচিও সারা আছে, ফেলাইনি টেলাইনি বাদ।
সব দাম হবে না, নোয়া মতো কন দূর উপরে যাতে হবে না।
আপনি আজকে কতগুলো চারা আনছেন?
এইগুলো
এই মানে জমি কতটুকু থেকে মাপা নাই?
এইটা মাফা নাই, না
আপনি নিজেরই তো না কারোতে বিক্রি করছেন?
নিজেরই।
নিজেরই। আচ্ছা, বেচে না করেন।
এই যে এই লোক ভালো করে কবা।
আপনার জমিটা
একই মাল, একই মাল, একই মাল।
একটু কয় টাকা, একটু কয় টাকা উস্তাদ?
কি দামদার হচ্ছে? দামদার হচ্ছে?
খালি এটুক চাই, এটুক আছে খালি,
না আমার লাগবে এটুকু, একটু কয় টাকা?
খালি এটুক দিয়ে এটুক দেবো আমি।
আচ্ছা ওইটুকু আমি নিলাম।
কও কও কও, কোনটা কয় টাকা কও?
দাম কত চাইছেন
2200 চাইছি।
জোড়া?
জোড়া।
আপনারা কি দাম বলছেন?
হ্যাঁ, আমি 1200 বলেছি দুইটা, দুইটা 1200।
দুইটা 1200 বলছে না? আপনার নিজের জমিতে লাগাবেন নাকি বিক্রয় করবেন?
না, আমি বিক্রি করার জন্য।
ও, বিক্রি করার জন্য।
জি, আমি ব্যাপারী। এই ভাই, এই দিবা?
না না না,
আচ্ছা, আর 100 টাকা ধরা দেবো, দিবা?
আপনি 200 টাকা কম দেবেন, 18 টাকা দেবেন।
দেখো।
হ্যাঁ দেখ তো বটেই, দেখা জানি বলিস।
এখন কিন্তু পেঁয়াজের দাম অনেক কম, তার জন্য কিন্তু চারার দামও কম দেখা যাচ্ছে। হয়তো কিছুদিন পর পেঁয়াজের দাম বেড়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।